আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরেকটা দিন দেখার সৌভাগ্য হয়েছে। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এখন ভালো আছি। আর আমার ছেলেও মোটামুটি আছে, ব্যথা যেটুকু পেয়েছে ওষুধ খাওয়ার পরে কিছুটা কমেছে। হয়তো অনেকে জানতে চাইবেন গতকালকে তো আপনার ছেলে ব্যথা পেয়েছিল, এখন কি অবস্থা, তাই শুরুতেই জানিয়ে দিলাম। সবাই দোয়া করবেন ওরা যেন সুস্থ থাকে। যে এখন দুই ভাই নাস্তা করে নিচ্ছে। তো এই যে ঘর দুয়ার এলোমেলো হয়ে আছে, নাস্তার পরে মূলত আজকের ভিডিওর মূল কাজগুলো শুরু। তো আজকে ঘরের ফার্নিচারগুলো এদিক সেদিক সরাবো, মোটামুটি সব কিছুই এলোমেলো আছে, তো সব কিছু সরিয়ে গোছগাছ করতে হবে। আর এদিকে মানে সেটিং ঠিক হয়নি আর কি, ওই লোকেরা সেদিন তাড়াহুড়া করে কোনো রকম সেটিং করে দিয়েছে। আর রুমগুলো এত বেশি আঁকা বাঁকা, কর্নারের জায়গা ওয়েস্ট হয়েছে ঠিকই, কিন্তু মানে কোনো জিনিস রাখার মতো সুযোগ সুবিধা নেই। তার উপরে আপনাদেরকে বলা হয়নি, আমি আমার শোকেসটা কিন্তু আনিনি। আনলে অবশ্য এটা আস্ত পেতাম না, কারণ যেরকম ওরা আমার নতুন নতুন জিনিস ভেঙে নষ্ট করে ফেলেছে, শোকেসটা কিন্তু যথেষ্ট পুরাতন ছিল আর সেটার গ্লাসগুলো অত বেশি মজবুত ছিল না। তো যদি নিয়ে আসতাম এটা মনে হয় পথে আসতে আসতে ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। তো আনি নাই ভালো হয়েছে, কিন্তু একদিকে অসুবিধায় পড়ে গিয়েছি, যেহেতু কাচের জিনিসগুলো কার্টুনে কার্টুনে বেঁধে নিয়ে এসেছি, সেগুলো রাখার মতো কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। যেহেতু এখনও শোকেসটা কিনতে পারিনি বা এখন কিনতে পারবো বলেও মনে হয় না, একটু সময় লাগবে। আমরা যারা চাকরিজীবীর ইনকামের উপরে নির্ভরশীল, বাড়তি ইনকাম নাই, তারা কিন্তু চাইলেও হুটহাট করে কোনো কিছু খরচ করে ফেলতে পারি না, বা চাইলে একটা জিনিস শখ পূরণও করে ফেলতে পারি না। তো এটা শখ না, এটা আসলে প্রয়োজন। এটা শোকেস তো যেমনই হোক লাগে। আর ধরেন কাঁথা বালিশ না হয় বস্তা টস্তা ভরে বা কোনো ব্যাগে ভরে রেখে দেওয়া যায়, কিন্তু কাঁচের জিনিস তো যেভাবে সেভাবে রেখে দেওয়া যায় না, ভেঙে যায়। তো যার কারণে আমি কিন্তু কাঁচের জিনিস বের করিনি। শুধুমাত্র আমার রান্নাঘরের র্যাকের যে জিনিসগুলো, যেগুলোতে আমরা খাওয়া দাওয়া করি, সেগুলো ছাড়া আর তেমন কিছুই বের করিনি। যার কারণে ঘরটা যতই গোছায় না কেন একটু এলোমেলো লাগে। তো আলমারি সরিয়েছি, এই সাইডটা ড্রেসিং টেবিল ছিল এতদিন, যে দিক দিয়ে এখন আমি ঝাড়ু দিচ্ছি সেটা সরিয়ে অন্য পাশে নিয়ে গিয়েছি। কারণ এখানে হয়তো আমরা দেখতেছি, হাঁটতেছি, অভ্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু কেউ যদি হঠাৎ করে আমার বাসায় আসে সে নিশ্চিত খাট থেকে নামার সময় বাড়ি টাড়ি খেয়ে কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবে। তার মধ্যে গতকালকে যেহেতু ছেলে ব্যথা পেয়েছে, তাই আমারও একটু হুঁশ ফিরে এসেছে যে কোনো কারণে যে ছোটো ছেলে লাফ টাপ দিয়ে এটার সাথে বাড়ি খায়, এটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যার কারণে এটা সরিয়ে নিলাম। তো হয়তো সেটিং ঠিকঠাক হচ্ছে না, কিন্তু কিছু তো করার নেই, ভাড়া বাসায় থাকি, সব সুযোগ সুবিধা তো আর পাবো না। আর এখানে সুযোগ সুবিধা বাসা মোটামুটি ঠিকই আছে, শুধু সমস্যা একটাই, রান্নাঘরটা খুবই ছোট। তো চাইলে কিছু জিনিস যদি রান্নাঘর বড় হতো, কিছু কাঁচের জিনিস বের করে কুকারিজ রাখা যেত রান্নাঘরে, কিন্তু এখন যেগুলো একদম ব্যবহারের লাগবেই লাগবে ওই জিনিসগুলোও রাখার জায়গা হচ্ছে না, আর বাড়তি কীভাবে রাখবো। তো পুরা ঘর পরিষ্কার করে নিলাম, মাত্র দুই সপ্তাহ হয়নি এখানে এসে পৌঁছেছি, ফার্নিচারগুলো রেখেছি। তারপর দেখেন দুই সপ্তাহের মধ্যে ধুলাবালি ময়লা একাকার। আজকে যখন ফার্নিচারগুলো আবার সরিয়েছি, আবার দেখেন অনেক ময়লা বের হয়েছে। তো কালকে তো পুরো ঘর খুব ভালো করে ক্লিন করে মুছে নিয়েছিলাম, আজকে শুধু এই রুমটা পরিষ্কার করব, যেহেতু এই রুমের ফার্নিচারগুলো বেশিটা নাড়াচাড়া হয়েছে। ঘুরে ফিরে আমাদের গৃহিণীদের কাজ কিন্তু প্রায় একই রকম। অনেকে ভাবতে পারেন যে গতকালকে তো ঘর মোছা দেখিয়েছেন, আজকে আবার কেন দেখাচ্ছেন? সেজন্যই বলে দিলাম যে আজকে যে ফার্নিচারগুলো সরালাম সেজন্য একটু ভালো করে মুছে নিচ্ছি। আর যে গোছালে কি হবে, ছোট বাচ্চার মায়েরা কিন্তু জানেন কতটুকু গোছ গাছ করে রাখা যায়। অনেকে ভাবে আমরা মনে হয় গোছাই না, আর এমন একটা ভাগ্য হয় যে সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখবেন, হঠাৎ করে একজন মেহমান আসবে, তখন আপনার বাসাটা একদমই এলোমেলো থাকবো। এরকম কিন্তু সবার সাথে হয়, আমার সাথেও হয়েছে। তো যাই হোক, দেখেন আমি গুছিয়ে ঘর মানে পুরো ঘরটা ঝাড় দিয়ে এসে দেখি যে ছোট ছেলেকে খুঁজে পাচ্ছি না। সে কম্বল একটা ভাঁজ খুলে সেটার ভিতরে ঢুকে কি সব করতেছে। পরে আমি বললাম তুমি কই? বলে আমি কম্বলের ভিতরে। আমি কিন্তু খেয়াল করিনি, ঘর মুছতেছি সেই সময় কিন্তু খেয়াল করিনি, এখন ভিডিওতে দেখতেছি, পরে অবশ্য দেখেছি। তো কি করছে সেটা আপনারাই দেখেন, আমি দেখাবো। আর এদিকে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো একদিকে সুবিধা হয়েছে যে আগেও বলেছি আজকেও বলছি যে মোপটা কেনাতে আমার কষ্ট কিছুটা কম হয়েছে, একটু ময়লা টয়লা দেখলেই মুছে ফেলতে পারি, ভালোই হয়েছে। তো ঘরটা মুছবো। আর আজকে শরীরটাও কিন্তু ভালো না, এত কাজ করছি ঠিক আছে, কিন্তু আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কেন জানি না। ঘুম থেকে ওঠা থেকেই চোখগুলো ব্যথায় মনে হয় বের হয়ে যাবে এমন অবস্থা হয়েছিল আর কি। তো কাজ ঠিকই করতে হয়, শরীর খারাপ হলেও কি কাজ না করে থাকা যায়, থাকা যায় না। তো কিছু কুকারিজের কার্টুন ওই যে আলমারির পাশে এনে রেখেছি, দেখতেই পাচ্ছেন, আর একটা টেবিলের নিচে রেখেছি। এই রুমে যে পড়ার টেবিলটা দিয়েছিলাম সেটা নিয়ে গিয়েছি ছেলের রুমে, ছেলে ওই রুমে পড়াশোনা করবে। এই রুমে একটু লাইট জ্বালিয়ে কাজ করতে হয়, অন্ধকার, একটু আলো আছে কিন্তু পড়তে বসলে লাইট দিতে হবে। ও কিন্তু ওর রুমটা অনেক আলোকিত, তো পড়ার টেবিলটা ওখানে নিয়ে গিয়েছি। প্রথম দিন তো যেভাবে সেভাবে রেখে দিয়েছি। এই যে দেখেন কি করে।
তো যাই হোক, ওদের কিন্তু গোসল করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করবে। এখন কিছু রান্না করব না, আগে রান্না করা যা আছে তাই দিয়ে খাইয়ে দিব। আর জারিফও নামাজ পড়ে শুয়ে আছে, ওই যে হাঁটুতে ব্যথা পেয়েছে একটু, তাই সে দুষ্টামি করছে না, সে শুয়ে আছে নামাজ পড়ে। আর আমি এসে দেখতেছি যে শুয়ে শুয়ে দুষ্টামি করছে। এদিকে বিছানা চাদর টাদর কিছু অনেকগুলো কাপড় নিয়ে নিয়েছি, এগুলো সব ধোবো আজকে, কারণ কাজ জমিয়ে রাখলে জমে থাকে। তো দুপুরে যেহেতু রান্না বান্না নেই সেগুলো করে নিয়েছি। আর এরপরে আর ভিডিও করে নিই, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো সন্ধ্যার পরে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছি, মাথা ব্যথার জন্য সারাদিন খাওয়া দাওয়া করে নিই, দুপুরে ভাতও খাইনি। এখন এক কাপ চা খাবো আর বিস্কিট এনেছে, বিস্কিট খাবো। তো খাওয়া খাওয়া দাওয়া করা শেষ করে আসছি, রান্না তো কিছু করতে হবে, দুপুরেও রান্না করে নিই, এখন রাতে রান্না করব। তাই এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। আসলে এখানে আমি হুটহাট করে বাজারও করতে পারছি না। আগে তো আমি বের হলেই সারাক্ষণই কিছু না কিছু দেখা যেত যে চোখের নিচে পড়লে নিয়ে আসতে পারতাম, কিন্তু এখানে জারিফের মাদ্রাসা যে রাস্তায়, ওদিকে বাজারের কোনো সুযোগ সুবিধা নেই। বের হলেও আপনি ভ্যান গাড়িতে যে কোনো শাক সবজি মাছ বা কোনো কিছুই দেখা যায় না, একেবারে অন্যরকম একটা এলাকা এদিক দিয়ে। যার কারণে ওদের বাবা যখন সুযোগ করে বাজার করতে পারে তখনই শুধুমাত্র বাজার নিয়ে আসা হয় বা আনার সুযোগ হয়। আমার আবার এদিকে নতুন জায়গা, হুটহাট করে বের হতেও পারি না, আবার বাজার কোথায় এত খোঁজখাজ করতেও ইচ্ছা করে না। তো আমার কথা হচ্ছে যা আনবে তা খাবো, না থাকলে না খাবো, এমন অবস্থা আর কি। তো যা আছে তাই দিয়ে মোটামুটি আজকে চালিয়ে দিব, কারণ সেও ব্যস্ত, অফিসের কাজে খুবই ব্যস্ততার সময় কাটছে। আসার পথে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, তো বাজার নিয়ে আসারও সুযোগ থাকে না। এই জন্য আমি যা আছে তাই করে নিচ্ছি। এখানে শিম কুচি করে নিয়েছি, সাথে একটা মূলা দিয়েছি, তারপরে একটা গাজর দিয়েছি। তো এই যে মিক্স সবজি হয়ে যাবে, এটা ডিম দিয়ে ভাজি করব আমি। চিংড়ি মাছ ছাড়া সবজি খেতে আসলে কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। তো এইভাবে সেভাবে কখনো ডিম দিয়ে, তো কখনো এমনিতেই করে নিচ্ছি আর কি, কোনো মতো খাওয়া আর কি। এই যে এদিকে আমি কষিয়েও নিয়ে ফেলেছি ইয়াতে রাইস কুকারে। বেশিরভাগ রান্নাবান্না রাইস কুকারে করার চেষ্টা করছি। যে হারে গ্যাসের দাম বাড়ছে, আগামী দিনগুলোতে কি হবে জানি না। কারেন্টের দামও বাড়ছে, কিন্তু কারেন্টের দাম বাড়লেও প্রথম মাস বোঝা ইউজ করার পরে বুঝবো আর কি যে গ্যাসে করলে ভালো হবে নাকি রাইস কুকারে করলে ভালো হবে। অনেকের কাছে তো শুনি, বা ওদের বাবা যেদিন ইউজ করতো, মানে গ্যাসের তুলনায় মনে হয় কমই যাবে কারেন্ট ইউজ করলে। তো মোটামুটি যেসব কাজগুলো করা যায় সেগুলো রাইস কুকারে করে নিই আর কি, কিছু করার নেই। একভাবে না একভাবে তো আমাদেরকে হিসাব করে কন মানে খরচ মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। তো সবজিটা বসিয়ে দিয়েছি। আর বেশিরভাগই ধরেন নাস্তা বানালে বা চা সেসব জিনিসগুলো চুলাতে করি, বা কারেন্ট না থাকলে তখন করি। মাছ ভাজাটা চুলাই করি, ভাজাটা এখানে করি না। তো সবজি ভাজাটা এত সুন্দর হয়েছে রাইস কুকারে, আসলে করতে করতেই জিনিসগুলো আয়ত্তে চলে আসে মানুষের। তো দুই তিন দিন রান্না করার পরে এখন বুঝতে পারছি যে চুলাতে তো আমি দাঁড়িয়ে থাকতে হতো ভাজির জন্য, এবার আগুন কমিয়ে দাও, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দাও। রাইস কুকারে এই ঝামেলাটা একদমই নেই। খুব সুন্দর ঝরঝরে একটা ভাজি হয়েছে। ভাজিটা ভাতের সাথেও ভালো লাগবে, আবার রুটি পরোটার সাথেও ভালো লাগবে। তো এদিকে আবার একটু ফ্রিজে গরু মাংস রান্না করা ছিল, সেগুলো আমি বের করে রাইস কুকারে গরম করে নিচ্ছি। এগুলো দিয়ে মোটামুটি আজকে খাওয়া হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।